Ma'am,
Ma'am, ma'am, one second.
She's already learning from the best. Yeah, but
Ma'am, one, one, one.
সব অনুষ্ঠানে ঐশ্বরিয়ার সঙ্গী কেন তার কন্যা আরাধ্যা বচ্চন? স্বামী অভিষেক বচ্চনের দেখাই মেলে না, এর কারণই বা কি? অভিষেক ঐশ্বরিয়ার মনোমালিন্য নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো রহস্য? জানুন বিস্তারিত।
Last, please.
প্রাক্তন বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায় বচ্চন ব্যক্তিগত জীবনে অভিষেক বচ্চনের সঙ্গে ঘর বেঁধেছেন। এই সংসার আলো করেই জন্ম নিয়েছে একটি কন্যা সন্তান, তার নাম রেখেছেন আরাধ্যা বচ্চন। এই তারকা কন্যা তেরো বছর বয়সে পা দিয়েছে। কন্যা সন্তান জন্ম দেওয়ার পর চলচ্চিত্রের কাজ কমিয়ে দেন ঐশ্বরিয়া রায় বচ্চন। স্বামী সন্তান সংসার নিয়ে অধিক ব্যস্ত হয়ে পড়েন, এখনও সেভাবে কাজে ফেরেননি। দিনের সবচেয়ে বেশি সময় কন্যার সঙ্গেই কাটান ঐশ্বরিয়া। শুধু তাই নয়, বিশ্বের বড় বড় অনুষ্ঠানগুলোতেও ঐশ্বরিয়ার সঙ্গী তার কন্যা আরাধ্যা। গত বছর কান চলচ্চিত্র উৎসবে কন্যাকে সঙ্গে নিয়ে উড়ে যান ফ্রান্সে। এরপর আরও বেশ কয়েকটি অনুষ্ঠানে যোগ দেন ঐশ্বরিয়া, সেখানেও তার সঙ্গী ছিলেন আরাধ্যা। কয়েকদিন আগে ফ্যাশন উইকে কন্যাকে নিয়ে যোগ দেন ঐশ্বরিয়া। সেখান থেকে ফিরে মেয়ে আরাধ্যা সহ দুবাইয়ে উড়ে গিয়েছেন দেবদাস খ্যাত এই নায়িকা। সব জায়গায় ঐশ্বরিয়ার সঙ্গী মেয়ে আরাধ্যা হওয়ায় বিষয়টি নিয়ে অনেকদিন ধরেই নানা আলোচনা চলছে। এবার দুবাইয়ে আইফা অ্যাওয়ার্ডস প্রধান অনুষ্ঠানে বিষয়টি নিয়ে এক সাংবাদিকের প্রশ্নের মুখে পড়েন ঐশ্বরিয়া।
Ma'am, ma'am, one second.
She's already learning from the best. Yeah, but
কারণ ব্যাখ্যা করে ঐশ্বরিয়া রায় বচ্চন বলেন, সে আমার মেয়ে, সে সবসময় আমার সঙ্গে থাকবে, সে সেরাটা থেকেই শিখছে। এ সময় এক নারী আরাধ্যার মতো করে সন্তানকে বড় করার বিষয়ে পরামর্শ চান ঐশ্বরিয়ার কাছে। জবাবে এই অভিনেত্রী বলেন, শুনুন, আপনিও একজন মা, এই বিষয়ে আপনি ভালো জানেন। আমরা সবাই মানুষ, আমরা এখন কেউ কারো পাশে বসি না, কেউ কাউকে পরামর্শ দিই না, অথবা আমরা পরস্পরের সঙ্গে কিছু ভাগ করেও নিই না। নিয়মের এমন কোনো বই নেই যা নিয়ে আমরা জন্মেছি। আপনি অবিশ্বাস্য, আপনি আপনার মেয়ের সঙ্গে অবিশ্বাস্য হয়ে উঠতে পারেন। আসলে মেয়েকে পাশে নিয়ে সুশিক্ষায় বড় করছেন ঐশ্বরিয়া রায় বচ্চন।
ऐश्वर्या जी एक फोटो कर एक एक फोटो एक फोटो एक फोटो।
ऐश्वर्या जी एक फोटो रुके ना ऐश्वर्या मैम।
কিছুদিন আগে এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে বড়দের পা ছুঁয়ে প্রণাম করেছিলেন ঐশ্বরিয়ার মেয়ে আরাধ্যা। তা নিয়ে রীতিমতো প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন ঐশ্বরিয়া। মেয়েকে রীতিমতো সুশিক্ষাই দিচ্ছেন মা ঐশ্বরিয়া রায় বচ্চন। প্রসঙ্গত, দু হাজার সাত সালে ভালোবেসে বিয়ে করেন ঐশ্বরিয়া অভিষেক। দু হাজার এগারো সালে ষোলোই নভেম্বর এ দম্পতির সংসার আলো করে জন্ম নেয় তাদের কন্যা সন্তান আরাধ্যা।
Aaradhya, Aaradhya, look here, both of you.